আসসালামু আলাইকুম। এবার কল লিস্ট বের করতে পারবেন এক বছর, দুই বছর, তিন বছর বা তারও আগের সময়ের। আপনি চাইলে সারা জীবনের কল লিস্ট ব্যবহার করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। এর জন্য পাশে থাকা মোবাইল স্ক্রিনটিকে দেখে শিখে রাখুন। চাইলে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করতে পারেন, পরবর্তীতে আপনার উপকার হতে পারে। সো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন আছে। প্রথমে জেনারেল কল লগ, এরপর S M S, WhatsApp. So আমরা যেহেতু call history বের করব বা কল লিস্ট বের করব, এর জন্য প্রথমেই যে অপশনটি আছে জেনারেল কল লগ, এখানে চাপ দিব। এবার দেখতে পাচ্ছেন এখানে কল লগ ডিটেলস অপশন চলে আসছে। সো প্রথমে দেখতে পাচ্ছেন এক বছর আগের তারিখ বাইশ এপ্রিল দুই হাজার তেইশ দেখা যাচ্ছে, আর এরপর আজকের তারিখ বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ দেখা যাচ্ছে। সো এখানে দুই হাজার তেইশে ক্লিক করে আমি যদি এক বছর আগে, দুই বছর, তিন বছর বা সারা জীবনের কল লিস্ট বের করতে চাই, এখান থেকে সেই ডেটটা সিলেক্ট করে দিতে পারি। সো আমি এখানে এক বছরে রেখে দিচ্ছি। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আরও চারটি অপশন। প্রথমে কল লগ ডিটেলস। সো আমি সব কল দেখতে চাচ্ছি, কে কল দিয়েছিল, কার কল রিসিভ হয়েছিল, কার সাথে কতক্ষণ কথা হয়েছে, সব কিছুই দেখতে চাই। সো এর জন্য প্রথম অপশনটি রাখবো কল লগ ডিটেলস। এরপর নিচের দিকে একটি নাম দিচ্ছি কল লিস্ট। দেওয়ার পর এখান থেকে এক্সপোর্ট ডাটা এখানে ক্লিক করব। এরপর হচ্ছে যে পারমিশন অন করতে হবে এবং দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে এবং সাথে সাথেই এখানে আমাদের কল লিস্ট চলে আসছে এবং আমি এখানে নাম দেখতে পাচ্ছি, ফোন নাম্বার দেখা যাচ্ছে, কোন সময়ে কথা বলেছি সেটা দেখা যাচ্ছে এবং ডিউরেশন কতক্ষণ কথা হয়েছে সেটা দেখা যাচ্ছে, কলটি রিসিভ করেছি বা রিসিভ করেছে নাকি এখান থেকে ডায়াল করা হয়েছে সেটিও দেখা যাচ্ছে। সো এভাবে আপনি খুব সহজে এই অ্যাপের মাধ্যমে যে কোনো ফোন যতদিন ধরে ব্যবহার করে সমস্ত কল হিস্টোরিগুলো বের করতে পারবেন, সারা জীবন কার সাথে কতক্ষণ কথা বলেছে সব কিছু দেখতে পারবেন। এখন আপনি যদি প্রিয়জনের কল লিস্ট বের করতে চান, তার ফোনটি হাতে নিয়ে এই অ্যাপের মাধ্যমে আপনি তার ফোন থেকে সমস্ত কল লিস্টগুলো দেখতে পারবেন এবং শেয়ার করে আপনার হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো মাধ্যমেও আপনার কাছে নিতে পারবেন। আর এটি অ্যাক্টিভ করার জন্য বা কল লিস্ট একদম আপনার ফোনে সরাসরি দেখার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর আসবেন, এরপর এখানে সার্চ করবেন E two P D F S M S, তাহলে আপনার সামনে এই অ্যাপটি চলে আসবে। অ্যাপটির ফুল নেম হচ্ছে E two P D F S M S call backup and restore. এই অ্যাপটির লোগো আপনারা দেখতেই পাচ্ছেন। সিম্পল অ্যাপটি ইনস্টল করবেন, এরপর ওপেন করবেন, প্রথম পারমিশনটি অন করে দিবেন, এরপর প্রসেসে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ঠিক আগের মতোই জেনারেল কল আসবে, এখানে ক্লিক করে আপনি ফোনের সমস্ত কল হিস্টোরিগুলো দেখে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান।